জয় হিন্দ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। RPF একটা নতুন ভ্যাকেন্সি বেরোতে চলেছে তোমাদের সামনে, ভালো অপরচুনিটি রয়েছে, ভ্যাকেন্সি সংখ্যা বেশ ভালো রয়েছে, তো সেই কারণে এই ভিডিওটা তৈরি করা। আর এই ভিডিওর এই যে তোমাদের যে নোটিফিকেশান, RPF notification অফিসিয়ালিভাবে কোনো রকম পাবলিশ করা হয়নি, কিন্তু উত্তরপ্রদেশের এক পত্রিকায় ছাপানো হয়েছে। সেখানে লেখা আছে রেল ফোর্স মানে RPF, তোমাদের RPF vacancy 18,000 plus রয়েছে, আর খুব শীঘ্রই সেটা মানে প্রসেস করানো হবে। আর কোভিড-19-এর জন্য সেখানে কিন্তু বয়সের ছাড়ও দেওয়া হতে পারে, এটাও লেখা রয়েছে, ঠিক আছে। তো খুব গুরুত্বপূর্ণ, তোমাদের কি কি হওয়া দরকার, কি কি তোমার মধ্যে থাকলে তুমি এই জবটার জন্য এলিজিবল হবে সেটা দেখে নাও। ফুলফিল, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করো, এই চাকরিটা নিয়ে নাও, কারণ এই চাকরিটা খুব অত্যনীয়, খুব ভালো চাকরি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখো তোমাদের যে RPF new vacancy 2020-2021, ঠিক আছে, 2021-2020। RPF full form কি? Railway protection force, ঠিক আছে। খুব ভালো চাকরি এটা, সব থেকে ভালো চাকরি। গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদের দেখো, গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমরা দেখতে পাচ্ছ যে শূন্য পদের সংখ্যা প্রায় 18,000, ঠিক আছে। শূন্য পদ কিন্তু তোমাদের বেশ ভালো থাকবে এবার। তো সেই সম্পর্কে কিন্তু একটা নোটিশও জারি হয়েছিল হোম অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে। তো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে তোমাদের যে ভ্যাকেন্সি নোটিশগুলো যায় সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখান থেকে কিন্তু নোটিশটা জারি হয়েছিল, আর সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম প্রায় অনেক দিন আগে, ঠিক আছে। তো সেখানে বলা রয়েছে যে তোমাদের মার্চ মাস মানে 2021 সালের মার্চ মাস পর্যন্ত কতটি ভ্যাকেন্সি খালি রয়েছে সেটা কিন্তু রেলওয়ে তাদেরকে দিতে হবে, রেলওয়ে ফোর্সকে মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে দিতে হবে, কারণ তারা নতুন ভ্যাকেন্সির জন্য যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু চালু করতে যেতে পারে সঠিকভাবে, ঠিক আছে। কারণ অনেকে 2021 সাল পর্যন্ত মার্চের মধ্যে কেউ রিটায়ার হয়, অনেক কিছু হয়, তো সেক্ষেত্রে সেটা দিতে হবে। সে কারণে এই ভ্যাকেন্সি কবে বেরোচ্ছে না বেরোচ্ছে সমস্ত কিছু আপডেট তোমাদের আমি বলে দিচ্ছি ভিডিওতে। দেখো শূন্য পদের সংখ্যা কিন্তু 18,000 থাকবে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য, ছেলেও থাকবে আবার মেয়েও থাকবে। তো অবশ্যই ছেলে মেয়ে দুজনই ভিডিওটা দেখো মনোযোগ দিয়ে। সবার মনে প্রশ্ন যে শিক্ষাগত যোগ্যতা কি হতে পারে, ঠিক আছে। সবার মনে তোমাদের প্রশ্ন থাকে যে দাদা এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি হতে পারে। এই পদের জন্য তোমাদের মাধ্যমিক পাস হলেই যোগ্য বা তার সমতুল্য, ঠিক আছে। মাধ্যমিক পাস হয়ে গেলে তুমি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর সমতুল্য তার সমতুল্য কোনো পাস করলেও সেটা তো তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো বয়স কেমন হওয়া দরকার, বয়সটা কেমন হওয়া দরকার, বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। জেনারেল ক্যান্ডিডেট ইউআর যাদের কথা বলছি তাদের বয়স হতে হবে কিন্তু 18 থেকে 25 বছর, ঠিক আছে। শুনছি এবার বয়সে তোমাদের 7 মাসের মতো ছাড় দেওয়া হবে, সেই পত্রিকায় লেখা আছে। তোমরা পত্রিকাটি ডাউনলোড করে নিও। উত্তরপ্রদেশ কি সম্ভবত বাইরের স্টেটের পত্রিকা, সেই পেপারে কাটমার্কটা আমার কাছে ছিল বাট এখন পাচ্ছি না খুঁজে, সে কারণে তোমাদের দেখাতে পারলাম না। সেই কাটমার্ক কিন্তু দেওয়া রয়েছে। তো এই রিলেটেড আরও অনেকে দেখবে ইউটিউব চ্যানেলে ভিডিও করেছে সেই পেপারে কাটমার্ক দিয়ে, ঠিক আছে। এটা 100% জেনুইন নিউজ, ঠিক আছে, কোনো ফেক নিউজ আমি তোমাদের প্রোভাইড করি না। দেখো তোমাদের এসসি এসটিদের জন্য, এসসি এসটি ক্যাটাগরির জন্য 5 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এসসি এসটি যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি 5 বছর মানে তোমার 25 আর 5 30 বছর পর্যন্ত তুমি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই।
ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছরের ছাড়, মানে তোমার 25 বছর, 25 আর 3 28 বছর পর্যন্ত তুমি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। রেলওয়ের চাকরি অনেক ভালো, যারা প্রিপারেশন নিচ্ছ ভালো করে প্রিপারেশনটা নাও রেলওয়ের জন্য, ঠিক আছে। সিলেকশন প্রসেসের ধাপগুলি কী কী? দাদা রেলওয়ে ফোর্সের সিলেকশন প্রসেসের ধাপগুলি কী কী প্লিজ আমাকে বলে দাও, অনেকে জানে না। দেখো, প্রথমে তোমাদের অনলাইন কম্পিউটার বেস এক্সাম হয়ে যায়, কম্পিউটার বেস টেস্ট এক্সাম, যেটা তোমাদের সিবিটি এক্সাম বলে, সেখানে হয়ে থাকে। এই এক্সামে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকে 1/3, ঠিক আছে। 3টা কোশ্চেন যদি তুমি ভুল করে থাকো সেক্ষেত্রে তোমার কিন্তু 1 নম্বর কেটে নেওয়া হয় রেলওয়ে ফোর্সের জন্য, ঠিক আছে। তো দেখো তোমাদের দ্বিতীয়ত তোমাদের মাঠের পরীক্ষা হয়ে থাকে। দ্বিতীয়ত তোমাদের মাঠে যে তোমাদের পিইটি পিএমটি যে পরীক্ষা হয়ে থাকে, মাঠে কিন্তু অনেক রকম টেস্ট হয়, সমস্ত কিছু তোমাদের ভিডিওতে আমি প্রোভাইড করছি বা দিয়ে দেবো, ঠিক আছে। দ্বিতীয়ত তোমাদের মাঠের পরীক্ষাটা হয়ে থাকে। সর্বশেষ তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন ও মেডিকেল হয়। ডকুমেন্টস ভেরিফিকেশন আর মেডিকেল মোটামুটি টাফ লেভেলেরই হয়, কিন্তু পাস করে যাবে, টেনশন নেই, ঠিক আছে। যে মেডিকেলে ফিট সে মেডিকেলে ফিট। দেখো এবার তোমাদের এখানে যে মাঠের কথা যেটা তোমাদের বললাম, এখানে ছেলে মেয়ে উভয়দেরই মাঠ হয়, তো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর 1/3 তোমাদের নেগেটিভ মার্কিংও কিন্তু থাকে। আর দ্বিতীয়ত তোমাদের ফার্স্টে তোমাদের কম্পিউটার টেস্ট এক্সাম হয়, সেখানে পাশ করলে তোমাদের কিন্তু একটা এক্সাম হয়, তারপর তোমাদের মাঠে ডাকা হয়, মাঠে পাশ করলে তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন ও মেডিকেলের জন্য হয়, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট, সবাই তো সেটা জানো, ঠিক আছে, সেটা বলার কোনো দরকার রাখে না। সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দিই, ওজনের জন্য কাউকে বাদ দেয় না, ঠিক আছে, ওজনের জন্য কাউকে বাদ দেয় না, সমতুল্য ওজন থাকলেই তোমাকে ফিট করে দেওয়া হয়, বুঝতে পারছো? এখনও পর্যন্ত ওজনে খুব কম, ধরো তোমাদের 100%-এর জন্য ওজনে তোমাদের 85% পর্যন্ত ছাড় দেওয়া হয়, 15% 50% মানে 15% তোমাদের কেটে দেওয়া হয়, কিন্তু ওজনে সেন্ট্রাল গভর্নমেন্টের ওজনে কাউকে আটকায়নি আমার সামনে। দেখো তারপর তোমাদের যে দেখতে পাচ্ছ মাঠে যেসব পরীক্ষাগুলি তোমাদের হয়ে থাকে, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে দৌড় হয়ে থাকে 1600 মিটার 5 মিনিট 45 সেকেন্ডে। ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার 5 মিনিট 45 সেকেন্ড, এখানে দৌড়টা খুব টাফ লেভেলের হয়, ঠিক আছে, আর্মির মতো। মাঠে কিন্তু অনেক ছেলে কেটে যায়, ঠিক আছে। তো তোমরা যারা এই প্রিপারেশন নিচ্ছ তার সাথে সাথে মাঠের পরীক্ষাটার জন্য প্রিপারেশনটা ভালো করে নাও। মেয়েদের ক্ষেত্রে দৌড় হয়ে থাকে 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ড। মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড় হয়ে থাকে 3 মিনিট 45 সেকেন্ড। মেয়েরা অনেকে মাঠ করতে পারে না, বিগত বছরে অনেক মেয়ে মাঠ করতে পারেনি বলে চাকরি পায়নি, ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ঠিক আছে। তারপর দেখো তোমাদের যেটা তোমাদের দেখো, তো এক দুটো বানান ভুল হতে পারে, স্পেলিং মিস্টেক, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের এইগুলো বানাতে বহুত ঝামেলা হয় ভাই, ঠিক আছে। তো তোমাদের কাছে আগেই বলে দিলাম সেটা। তো ছেলেদের ক্ষেত্রে লং জাম্প হয়ে থাকে 14 ফিট। ছেলেদের ক্ষেত্রে তোমাদের লং জাম্প, ঠিক আছে, লং জাম্প বুঝতে পারছো, মাটিতে যেটা তোমাদের মাটি খুঁড়ে রাখা হয়, তো তোমরা জানো লং জাম্প সম্পর্কে, সেখান থেকে দাগ দিয়ে তোমাকে লাফিয়ে 14 ফিট তোমাকে যেতে হবে, কিন্তু এটা কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। দৌড়ে তোমরা একটা চান্স পাবে, কারণ দৌড়ে জানো সব জায়গায় একটা চান্সই দেওয়া হয়। আর লং জাম্পের ক্ষেত্রে তোমরা কিন্তু 3টে করে চান্স দেওয়া হয়েছিল, বিগত বছরে 3টে করে লং জাম্পের জন্য চান্স দেওয়া হয়েছিল। তো তোমাদের লং জাম্প 14 ফিট পারলে একবারে মানে ক্লিয়ার করার চেষ্টা করো, মাঠে প্র্যাকটিস করো, হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে লং জাম্প হয়ে থাকে 9 ফিট, মেয়েদের ক্ষেত্রে কিন্তু লং জাম্প হয়ে থাকে 9 ফিট, ঠিক আছে, সেম 9 ফিট, তিনবার করে চান্স থাকে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ সর্বশেষ ছেলেদের ক্ষেত্রে হাই জাম্প হয়ে থাকে যেখানে থাকে 4 ফিট, ঠিক আছে। হাই জাম্প মানে তোমরা জানো দড়ি তোমাদের ক্রস করতে হয় লাফিয়ে, সেটাকে হাই জাম্প বলে, সবাই জানো।
তো সেখানে 4 ফিট, তো সেখানেও সেম তোমাদের 3টে করে চান্স কিন্তু দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ তোমাদের কথা বলে দিচ্ছি, RPF এর ক্ষেত্রে কিন্তু তোমাদের বাংলা এক্সাম হয়, নো টেনশন। যাদের মনে যে সংশয় থাকে বা কোনো রকম ভুল একটা চলে যে হিন্দি আর ইংলিশই হয় হয়তো সম্ভবত, তোমাদের কিন্তু RPF এর ক্ষেত্রে বাংলায় পরীক্ষা হয়, কোনো রকম টেনশন নেই। যারা প্রিপারেশন নেবে 100% ক্লিয়ার হয়ে যাবে, কারণ মাঠের জন্য কাট অফটা কম করা হয়, পরবর্তীতে কিন্তু ছেলেপেলে মাঠে কেটে যায় বহুত পরিমাণে। তো কাট অফের কমের এখন কোনো ধারণা আসে না, কারণ ছেলেপেলে এখন খুব মানে চাকরির খুব অভাব, তো সেক্ষেত্রে ছেলেপেলে ভালো মতো পড়ছে, তোমরা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। মাঠ খুব হার্ড লেভেলের হয়, তো মাঠে তুমি যদি একবার পাশ করে যাও সেক্ষেত্রে মাঠের পর কিন্তু সেরকম কাট আপ খুব একটা ইনক্রিজ হচ্ছে না, ঠিক আছে। তো তোমরা খুব ভালো করে প্রিপারেশনটা নাও। বাংলায় কোশ্চেন হবে, মানে তোমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে কোশ্চেন হবে। তো তোমাদের যে এক্সাম সেটা কিন্তু 120 মার্কের হয়, সেখানে তোমাদের টাইম থাকে 90 মার্ক, ঠিক আছে। এটা লিখিনি তোমাদের, আমি বলে দিচ্ছি, 120 মার্কের হয়, সেখানে তোমাদের টাইমটা থেকে থাকে 90 মার্ক, ঠিক আছে। তো দেখো, তো সবশেষে ছেলেদের ক্ষেত্রে হাই জাম্প 4 ফিট, আর দেখো সবশেষে মেয়েদের ক্ষেত্রে হাই জাম্প যেখানে থাকে 3 ফিট, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু 3 ফিট হয়ে থাকে। তো সবগুলোর ক্ষেত্রে তোমরা 3টে করে চান্স পাবে, ঠিক আছে, 3টে করে চান্স পাবে, ঠিক আছে। তো দেখো ছেলেদের ক্ষেত্রে তোমাদের হাইট লাগে, ছেলেদের ক্ষেত্রে তোমাদের উচ্চতা যেটা লাগে 165 সেন্টিমিটার ও বুকের ছাতি লাগে 80 সেন্টিমিটার এবং তার সাথে তোমাদের 5 সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা রাখতে হয়। তোমাদের যে হাইট সেটা 165 সেন্টিমিটার, তার সাথে তোমাদের বুকের ছাতি 80 সেন্টিমিটার ও তার সাথে 5 সেমি ফোলানো মানে 85 করতে হবে তোমাদের, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ তোমাদের যেটা SC ST প্রার্থীদের জন্য হাইটের ছাড় থাকে, যেখানে হাইট ধরা হয় 160 সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার, বুকের ছাতি লাগে 76 সেন্টিমিটার এবং তার সাথে তোমাদের 5 সেমি ফোলানোর ক্ষমতা রাখতে হবে, মানে তোমাদের 81 সেমি করতে হবে, ঠিক আছে, 81-82 সেমি। দেখো এখানে SC STর সাথে কিন্তু অনেক আছে, গোর্খা গারোয়ালি তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা ছাড় থাকে, ঠিক আছে। তো সেটা তোমরা যখন নোটিফিকেশান বেরোবে সেটা তোমরা দেখে নিও। তো দেখো যেটা তোমাদের তারপর মেয়েদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার উচ্চতা লাগে। তো দেখতে পাচ্ছ এই SC ও ST প্রার্থীদের জন্য 152 সেন্টিমিটার, ঠিক আছে। SC ও ST প্রার্থীদের জন্য তোমাদের 152 সেন্টিমিটার হাইট লাগে, আর এমনি 157 সেন্টিমিটার হাইট লেগে থাকে। তো বেতন তোমাদের শুরুতেই 21,700 টাকা থেকে, ঠিক আছে, 69,100 টাকা পর্যন্ত দেওয়া হয়। বেতন পে স্কেল তোমাদের 21,700, ঠিক আছে। এখানে তোমাদের 21,700 থাকে, কিন্তু XY city হিসাবে তোমাদের ভাগ করা থাকে, সেক্ষেত্রে তোমাদের বেতন কিন্তু প্রায় তোমাদের স্টার্টিংয়ে এরকম একটা বেতন তোমাদের স্কেল দাঁড়িয়ে যায়, ঠিক আছে। স্টার্টিংয়ে 29,000 প্লাস তোমাদের নর্মাল সিটিতেই তোমাদের যে বেতন সেটা দাঁড়িয়ে যায়, ঠিক আছে। টেনশন করার কারণ নেই, কারণ RPF বেতন সবথেকে বেশি রেলওয়ে, জানো তোমরা এটা। এই চাকরির বিজ্ঞপ্তি তোমাদের খুব শীঘ্রই বেরোতে চলেছে, এই চাকরির বিজ্ঞপ্তি তোমাদের খুব শীঘ্রই বেরোতে চলেছে। যদি খুব লং টার্ম টানে তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, ঠিক আছে। এবছরও বেরোতে পারে, কোনো গ্যারেন্টি নেই। যদি তোমরা খুব বেশি ধরে রাখো তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত ধরে রাখো, 100% তোমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে যে তোমাদের নোটিফিকেশান সেটা চলে আসবে। কারণ তার কারণ হচ্ছে এটাই যে এখন কোভিড-19-এর যে কেসগুলো সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঠিক আছে। তো তোমরা আশা করি ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ তারা যেন জানতে পারে। আর RPF এর এক্সাম আমি আবারও বারবার বলছি, সেটা কিন্তু বাংলায় হয়, 120 মার্কের হয়, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেনে 1 মার্ক করে থাকে তোমাদের, আর তোমাদের টাইম থাকে 1.5 ঘন্টা, যেটাকে বলে 90 মিনিট। আশা করি বুঝতে পারছো। আর সেটা কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হয়, আর সেটা তোমাদের শিলিগুড়ি, কলকাতা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, ঠিক আছে, যেখানে অনলাইন পরিষেবাগুলো রয়েছে, ঠিক আছে। বড় বড় ইনস্টিটিউট যেগুলোতে তোমাদের সরকারি কলেজ বা ইনস্টিটিউট বা পাবলিক এই ইসের আন্ডারে, তোমাদের কোম্পানির আন্ডারে কিন্তু সেখানে তোমাদের কম্পিউটার যে টেস্ট সেটা কিন্তু এক্সামটা হয়। তো তোমরা আশা করি বুঝতে পারলে, সমস্ত কিছু তোমাদের ইনফরমেশন দিয়ে দিয়েছি। আর সিলেবাস টিলেবাস সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কি জানতে চাও আর আমার কাছে সেটা সম্পর্কে জানিও, কারণ এই চাকরিটা বেশ ভালো চাকরি। তোমরা যদি অ্যাপ্লিকেশন করতে চাও তো এখনও তোমাদের হাতে একটা অপরচুনিটি, গোল্ডেন অপরচুনিটি রয়েছে। যারা WB কনস্টেবলে ফেল করেছো বা বিভিন্ন ধরনের পরীক্ষায় ব্যর্থ হয়েছে তাদের জন্য অবশ্যই তোমরা এই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করো। এই চাকরিটা বেস্ট অফ মোস্ট চাকরি, সব থেকে ভালো চাকরি, এটা অবশ্যই খুব ভালো চাকরি, কারণ এই চাকরি বেতন সব থেকে বেশি হাই ফাই, ঠিক আছে। তো বেতন সম্পর্কে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের আমি বেতন বলে দেবো কোন কোন সিটিতে কীরকম বেতন হয়, কারণ আমার চেনা জানা আছে, তো তার পে স্কেল আমি স্লিপ দেখেছি, তো সেক্ষেত্রে তোমাদের বলছি, ঠিক আছে। তো খুব ভালো চাকরি এটা, সে বলছে খুব RPF চাকরি খুব ভালো। তো আগে বিগত বছরই সে সিলেকশন পেয়েছে, ঠিক আছে। বিগত বছর, তার আগের বছর যে মানে 2015 সামথিং কিছু একটা আগের বছর যে ছেড়েছিল তখন তার সিলেকশন হয়েছিল RPF, ঠিক আছে। অনেকদিন আগে তো RPF ছেড়েছিল, তো সেখানে সিলেকশন হয়েছিল। তো ভালো চাকরি। তো XY city Z কীরকম সিটি থাকে তো সেই হিসাবে তাদের বেতন থাকে। তো বেতন তাদের স্টার্টিংয়ে 29,000 প্লাস পড়ে যাবে তোমাদের বেতন, ঠিক আছে। খুব ভালো চাকরি, তোমরা প্রিপারেশনটা ভালো করে নাও, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই আপডেট তোমাদের সবার ফার্স্ট আমি জানিয়ে দেবো। আর এটার জন্য প্রিপারেশন অলরেডি ভালো করে নেওয়া চালু করে দাও। তো আমার এই চ্যানেলে তোমাদের জিকের ক্লাস করাচ্ছি, যেগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের RPF বিভিন্ন ধরনের রেলের পরীক্ষায় এসে থাকে, WB পরীক্ষায়, কলকাতা পুলিশ, WBC সমস্ত লেভেলের জিকে তোমাদের করাচ্ছি, খুব ভালো জিকে, সেগুলো তোমরা অ্যাটেন্ড করো প্রতিদিন সকাল 10টার দিক। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।